নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমার নিত্যদিনের কাজ নিয়ে, যেগুলো আমি বাড়িতে থাকতে প্রতিদিনই করি। আজকে অবশ্য একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়, কারণ আজকে ক্লাসে যাব না, ওই কারণে একটু দেরি করেই ওঠা হয়। ক্লাস থাকলে তো আরও তাড়াতাড়ি উঠে যায়, 6টার দিকে উঠে যাইতে হয়। উঠে কাজ করে রান্নাবান্না শেষ করে মেয়েকে খাইয়ে নিজে খাইয়ে তারপর গিয়ে যাইতে হয়। আজকে একটু দেরি করেই উঠি, ক্লাস না থাকলে প্রতিদিন যেদিনই না থাকে ওই দিন একটু দেরি করে উঠি। তারপর এই যে কাজগুলো সেরে তারপর খাওয়া দাওয়া করি। ক্লাস না থাকলে ওই দিন আরও একটু কাজটাও বেশি থাকে। অন্যান্য দিন তো ঘর গোছানো হয় না, পরিষ্কার করা হয় না, কাপড় চোপড় ধোয়া হয় না। এই যে যেদিন বন্ধ থাকে ওই দিন সব কিছুই করতে হয়, এই কারণে একটু চাপটাও বেশি পড়ে। কাজ টাজ গোছানো গাছানো সব কিছু শেষ করে এখন একটু চা খাইতে আসলাম। চাটা খেয়ে এখন রান্নাও করে ফেলবো। এই তো রান্নার সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, এখন শুধু রান্নাটা করতে হবে। রান্না করতে গেছি, আমার মেয়েকে খাইয়ে দিয়ে গেলাম। ওকে সকালে রুটি করছিলাম, রুটি খাইয়ে দিছি। বলছে যে তুমি এখন খেলতে যাও, খাও, মানে ওর খাওয়াটা শেষ করে ওকে বের করে দিয়েছি খেলতে যাওয়ার জন্য। কিন্তু বলছে না, ও আমার সাথে রান্না করবে। দেখেন ও আমার সাথে রান্না করতে আসছে, আমাকে সাহায্য করতেছে, আগুন দিচ্ছে, পাতা দিচ্ছে ও চুলার মধ্যে, ওর নাকি রান্না করবে, বলতেছে তুমি চলে যাও আমি রান্না করব। এই তো দেখতে দেখতে আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে আসলো, কারণ আজকে তাড়াতাড়ি রান্না করে ফেলতেছি। এখনও আমার স্নান হয় নাই, কিছু হয় না, রান্না শেষ করব, নিচে স্নান করব, এখনও অনেক কাজ বাকি। কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়ে আসলাম। এই যে রান্না প্রায় শেষের দিকে, রান্না শেষ হয়ে গেলো। রান্না শেষ করে আমি এখন স্নানও করে ফেললাম। স্নান করে এখন আমি নিজে ফ্রেশ হয়ে গেলাম, কিন্তু মেয়েটাকে এখনও স্নান করাই নাই, ওকেও নিয়ে আসবো এখন স্নান করানোর জন্য। রান্না শেষ করলে স্নান করলে কি হয় যে একটু ফ্রেশ ফ্রেশ লাগে। এটাকে যাব আনতে, ওই যে দেখেন ও খেলা করতেছে ওটার সাথে, কি অবস্থা দেখেন, ধুলা বালি ময়লা দিয়ে, জুতা নাই পায়ে, আর খেলতেছে, কি অবস্থা, একটা থেকে একটা, কি মজা করতেছে ওরা দেখেন। এই মানে পড়ে গেলে এখন নিজেরা পড়ে যাচ্ছে তো এখন আর কান্নাকাটিও করবে না। এখন যদি আমি একটা দিই না, এখন কান্নার শোর বসে যাবে এখানে। এরা তিনজনই প্রতিদিন এরকমভাবে খেলাধুলা করে। এরাই এদের বান্ধবী, এরাই এদের বন্ধু, এরাই সব কিছু। ওকে এনে এখন ওকে স্নান করাই দিব। ও স্নানের মুহূর্তটাও অনেক এনজয় করে। যদিও বা ওই যে খেলা থেকে আনার সময় ও আসতে চায় না যে আমি করবো না, করবো না, স্নান করবো না, কিন্তু এনে স্নান করাইতে লাগলে ও মনে হয় যে মানে আর পারে না সবগুলো জল ঠেলে দিতে। এই তো সব কিছু শেষ করে মেয়েকে খাইয়ে এখন আমি যে কাপড় চোপড়গুলো রোদে দিলাম, ধুইলাম, ওগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। এই তো কাজগুলো শেষ করে এখন আমরাও ভাত খেয়ে নিব। ভাত খাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে নিজেও একটু ঘুমাবো। এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ। টাটা, বাই বাই সবাইকে, ভালো থাকবেন সবাই।